আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সম্মানিত অনলাইন ক্লাস ছাত্রবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা বিগত চারটি ক্লাস অনলাইনে করে এসেছি। আলিফ থেকে মিম পর্যন্ত প্রত্যেকটা হরফের সঠিক উচ্চারণ আমরা শিখে এসেছি। এই মিম, তারপরে আজকে ধারাবাহিকভাবে আমরা আলিফ থেকে ইয়া পর্যন্ত উচ্চারণ আজকে শেষ করব ইনশাআল্লাহ। আপনাদেরকে জেনে রাখি, যারা এই ভিডিওটা আজকে নতুন দেখতেছেন তাদেরকে বলে রাখি, আমাদের এই অনলাইন ক্লাস মাত্র 30 দিনের মধ্যেই কোরআন শিক্ষা, এই আরবি হরফের উচ্চারণ এবং কোরআন সঠিকভাবে পড়তে পারবে, এই জন্য আমাদের এই আয়োজন। আপনারা যারা এই অনলাইন ক্লাসটি দেখতেছেন সকলেই ইউটিউব এবং ফেসবুক থেকে দেখতে পারেন। ইউটিউব থেকে যারা দেখতে ইচ্ছুক, ইউটিউব Rakib RGH TV এই ইউটিউব চ্যানেল থেকে আপনি দেখতে পারেন। এক থেকে প্রত্যেকটা ক্লাস এখানে ধারাবাহিকভাবে দেওয়া আছে। আপনারা যদি ঘরে বসেই 5টা মিনিট সময় দিতে পারেন, অবশ্যই আপনি সহি শুদ্ধভাবে কোরআন পড়া শিখতে পারবেন ইনশাআল্লাহ। এবং যারা ফেসবুক থেকে দেখতে ইচ্ছুক তারা রাকিব ইসলাম এই ফেসবুক পেজ থেকে দেখতে পারেন, ধারাবাহিকভাবে দেওয়া আছে। আপনারা অবশ্যই দেখবেন এবং শিখবেন, নিজে শিখবেন, অন্যকে শেখার জন্য উৎসাহিত করবেন। ইউটিউব থেকে যারা দেখতেছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করে রাখবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। যাক, কথা না বলে আজকে ক্লাস শুরু করি ইনশাআল্লাহ। আমরা বিগত চারটি ক্লাসে আলিফ থেকে ইয়া পর্যন্ত উচ্চারণ আমরা শিখে এসেছি, আমরা আবার রিপিট করব ইনশাআল্লাহ। যেমন আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, সদ, দদ, ত, জ, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম। আমরা আলিফ থেকে মিম পর্যন্ত আমরা শিখে এসেছি। আজকে যে নতুন সবক সেটা দেখি ইনশাল্লাহ। নুন, আমরা তরকারি রান্না করতে যেই লবণ আমরা বলে থাকি, সেই ক্ষেত্রে নুন বললেও কিন্তু একটা সোয়াবের অংশ হওয়া যায়। এই জন্য দেখেন, নুন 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 নুন, ওয়াও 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 ওয়াও। মুখের দুইটের থেকে ওয়াওয়ের উচ্চারণটা হয়। দুই ঠোঁটকে গোল করে সামনের দিক থেকে পিছনের দিকে টেনে নেয় এই ওয়াওয়ের উচ্চারণ সঠিক উচ্চারণ হয় wow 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 wow. যারাই পড়তেছেন ঠোঁটের সাথে ঠোঁট মিলায় পড়বেন ইনশাআল্লাহ, আপনার হরফের উচ্চারণগুলো সঠিক হয়ে যাবে। Wow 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 wow, হা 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 হা। এ হা দুই প্রকার, একটা হচ্ছে বড় হা আর একটা হচ্ছে ছোট হা। এই বড় হা যখন উচ্চারণ হয় তখন ভিতর থেকে হা হা হা, আর ছোট হা যখন উচ্চারণ হয় নর্মাল হা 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 হা। হামজা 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 হামজা, এটা একবারই উচ্চারণ হয়। হামজা হামজা, একটু ধাক্কা দিবেন, হামজা হামজা হামজা। ইয়া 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 ইয়া, নুন ওয়াও হা হামজা, ইয়া ইয়া হামজা হা ওয়াও নুন নুন ওয়াও হা হামজা ইয়া। আলহামদুলিল্লাহ, এই চারটি হরফ সঠিকভাবে উচ্চারণ করবেন ইনশাআল্লাহ। এবং যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে সকলে কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।